এলার্জি বিনাশ এলার্জি সমস্যা সমাধানের জন্য খুবই কার্যকরী সাপ্লিমেন্ট বা প্রোডাক্ট। এটি সম্পূর্ণ ন্যাচারাল এবং ভেষজ উপাদান দিয়ে এটি কিন্তু তৈরি করা হয়েছে এবং এটা সম্পূর্ণ ন্যাচারাল এবং এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। নির্দ্বিধায় আপনারা এটা সেবন করে আপনারা আপনাদের যে কোনো ধরনের এলার্জি কিন্তু দূর করতে পারবেন। কোল্ড এলার্জি, ডাস্ট এলার্জি, এছাড়া স্কিনের চুলকায়, চোখে অনেকের চুলকায়, নাকের মধ্যে পানি জমা হয়ে থাকে সবসময়, বা প্রচুর পরিমাণে হাঁচি হয়। অনেকের দেখবেন এলার্জি জাতীয় খাবার সাথে সাথে হাত পা চুলকায় এবং ফুলে যায়, কারো কারো চুলকাইতে চুলকাইতে কিন্তু স্কিনে ঘা হয়ে যায়। বিভিন্ন ফার্মাসিউটিক্যাল ট্যাবলেট খেয়েছেন এবং আপনারা এ থেকে কিন্তু সমস্যাটা সমাধান করতে পারছেন না। যখনই আপনারা ফার্মাসিউটিক্যাল ট্যাবলেট বা ওষুধ খাচ্ছেন তখন আপনারা ঠিকই ভালো থাকছেন, বাট খাওয়া ছেড়ে দেওয়ার পরে আপনারা যখন আবার অ্যালার্জি জাতীয় খাবারগুলো খাচ্ছেন তখন কিন্তু আপনারা আবার এই সেই সেম সমস্যায় কিন্তু ভুগছেন। তো যারা অনেক কিছু ট্রাই করেছেন, যে যেটা বলেছে সেটাই খেয়েছেন বা বাজার থেকে অনেক এলার্জি বিনাশ খেয়েছেন কম দামে নিয়ে, তারা কিন্তু অ্যালার্জিটা ভালো করতে পারেন নাই। আমাদের কাছে অনেকে আসে এই এলার্জি বিনাশ কম দামে নিতে চাই, এটা এখানে দুশো পঞ্চাশ পিস ট্যাবলেট থাকে। তো ভাই প্রত্যেকটা জিনিস কখনো অরিজিনাল যেগুলো কম দামে পাওয়া যায় না। কম দামে কোনো অরিজিনাল প্রোডাক্ট, সেটা যে কোনো বিষয়ে যে কোনো প্রোডাক্ট হইতে পারে, খাবার হইতে পারে বা জামা কাপড় হইতে পারে, অথবা যেটাই নিতে যান না কোনো আপনি অরিজিনাল কখনো কম দামে পাওয়া যায় না। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট খুঁজে নিতে হবে আপনাদেরকে। বিভিন্ন জায়গায় হকারি প্রোডাক্ট নিয়ে আপনারা প্রতারিত হচ্ছেন, বাট তখন এসে আমাদের চ্যানেলও অনেকে বলেন যে ভাই এই প্রোডাক্ট খেয়েছে কোনো কাজে আসে না। আসলে আপনি অরিজিনাল প্রোডাক্টটাই পাচ্ছেন না, তাহলে আপনি কিভাবে সেখান থেকে মুক্তি পাবেন? অথবা দেখা যায় যে আমাদের কাছ থেকে নিয়েছেন একটা, তিন চারজনে খাচ্ছেন। তো ভাই একটা জিনিসের কিন্তু কোর্স আছে, আপনি কোর্স মেনটেন করছেন না, আপনি নিচ্ছেন, আপনার একাই খাইতে হবে, একজন পার্সনের একটা খাইতে হবে, সেখানে একটা নিয়ে আপনি পাঁচজনে খাচ্ছেন। দেখা যাচ্ছে তিন চার দিন পাঁচ দিন খাওয়ার পরে এটা শেষ হয়ে গেছে, বাট আপনি আর কিন্তু পরে নিচ্ছেন না। তখন আমাদের কাছে এসে বলছেন ভাই আমাদের কাজ হচ্ছে না। তো ইভেন আমি একজনকে বলেছিলাম যে আসলে আপনি এটা খাচ্ছেন কয়জন? বলছে যে পরিবারের তিন চারজন মিলে খাচ্ছি। তো তিন চারজন মিলে খেয়ে আপনার আট দশ দিনে ধরেন এটা আড়াইশো পিস ট্যাবলেট থাকে, আমরা এটা সর্বোচ্চ দুই মাস খাইতে বলি বা দেড় মাস খাইতে বলি, কিন্তু আপনার দশ দিন খেয়েছেন, দশ দিন খেয়ে শেষ করে ফেলেছেন পাঁচজনে মিলে বা চারজনে মিলে, তাহলে কি আপনি সেই রোগ থেকে মুক্তি পাবেন? আপনাকে যখন কোনো ট্রিটমেন্ট ডাক্তার দিতে যায় বা আপনার রোগ হয়েছে, ধরুন আপনার সর্দি হাঁচি কাশি হয়েছে অথবা জ্বর হয়েছে, তো ডক্টর আপনাকে সাজেস্ট করেছে যে সাত দিন আপনাকে অ্যান্টিবায়োটিক খাইতে হবে, পাশাপাশি নাপা এগুলো বা গ্যাসের ট্যাবলেটগুলো খাইতে হবে। আপনি সাত দিন না খেয়ে দুই দিন খেয়েছেন, উপশম হয়েছে, কারণ অ্যান্টিবায়োটিক খেলে যে ধরনের যে কোনো ধরনের রোগী কিন্তু উপশম হয়, কিন্তু পরবর্তীতে আবারও দেখা দিচ্ছে। কেন দেখা দিচ্ছে? আপনি ডোজ বা কোর্সটা কিন্তু কমপ্লিট করেন নাই। তো আমি আপনাদেরকে বলবো অরিজিনাল প্রোডাক্ট অবশ্যই আমাদের কাছে পাবেন, কারণ আমরা স্বাস্থ্য পেশায় আসি, মানুষের স্বাস্থ্য পরামর্শ দিয়ে থাকি। সেক্ষেত্রে অবশ্যই যেগুলো অরিজিনাল অথেন্টিক সেটাই আমাদের কাছে পাবেন। তবে আপনাদেরকে বলি সবসময় ভালো দামে প্রোডাক্ট নেবেন, আমার কাছ থেকে নিতে হবে এমনটা না, যে কোনো ভালো ইউটিউবার বা স্বাস্থ্য পেশা যারা আছে আমাদের মতো তাদের কাছ থেকে নেবেন, তাহলে আপনি কিন্তু প্রতারিত হবেন না। কখনো সস্তা দামি প্রোডাক্ট আপনারা খুঁজতে যাবেন না, তাহলে আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্টই এখান থেকে প্রতারিত হবেন। কারণ সস্তায় কখনো অরিজিনাল প্রোডাক্ট হয় না, এটা আপনারা নিজেরাও জানেন। এরপরে নিয়ে নেন, বাট লোভে পড়ে কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের এই সমস্যাগুলো সমাধান হচ্ছে না হচ্ছে না। তো যারা দীর্ঘদিনের অ্যালার্জিটাকে ভালো করতে চাচ্ছেন, সমস্যায় পড়ে আছেন, বিভিন্ন সময় সমস্যা এলার্জি পেশেন্টেরা হ্যাঁচি দেয়, সর্দি, অনেকের কাশি হয়, অনেকের দেখা যায় স্কিন চুলকায় বা বিভিন্ন ধরনের অ্যালার্জি হয়ে থাকে, অনেকের বাইরে একটু গরমে ঘেমে গেছেন, দেখা যাচ্ছে হাঁচি শুরু হয়ে গেছে, অত হাঁচি শুরু হয়ে গেছে, অথবা অনেকের পুরনো লেপ কাঁথা বের করলে শীতের সময় দেখা যাচ্ছে যে ধুলার জন্য বা রুমের পুরাতন ধুলা অথবা দোকানের পুরাতন ধুলা, এগুলো নাকে আসার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে অ্যালার্জি হয়, চোখ লাল হয়ে যায়, হাঁচি হয়। তো এই সকল পেশেন্টের জন্যই মূলত অ্যালার্জি বিনাশটা খুবই কার্যকরী। তো যারা ন্যাচারালভাবে প্রাকৃতিক উপায়ে আপনার অ্যালার্জিটাকে সমাধান করতে চাচ্ছেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই, তারা চাইলে কিন্তু আমাদের অ্যালার্জি বিনাশটা নিতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি আরও বিস্তারিত জানতে বা স্বাস্থ্য পরামর্শ জানতে আমাদেরকে কল করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।